শুভ অক্ষয় তৃতীয়ার দিন রথের দড়িতে টান পড়ল হুগলি সিমলায়। রথ মানেই শুনেছেন আষাঢ়, কিন্তু এখানে রথ মানে অক্ষয় তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজ হুগলির উত্তর সিমলার চুঁচুড়ায় অনুষ্ঠিত হচ্ছে বাবা জটিলেশ্বরের বাৎসরিক উৎসব। স্মৃতি জটিলেশ্বর জিউ মন্দির উন্নয়ন কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান ঘিরে স্থানীয় এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে। প্রচলিত রীতি অনুযায়ী রথযাত্রা সাধারণত আশ্বিন মাসে হয়, যেখানে ভগবান জগন্নাথ রথে চড়ে বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। কিন্তু উত্তর সিমলায় এই প্রথার ব্যতিক্রম ঘটেছে। এখানে বৈশাখ মাসেই অনুষ্ঠিত হয় বাবা জটিলেশ্বরের রথযাত্রা। এই রথে বাবা জটিলেশ্বর বিভিন্ন গ্রাম পরিদর্শন করেন। স্থানীয় বিশ্বাস অনুযায়ী বহু বছর আগে এক মারাত্মক জটিল রোগে বহু মানুষ প্রাণ হারিয়েছিলেন। সেই সময় বাবার আশীর্বাদেই বহু মানুষ সেই রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। সেই স্মৃতিকে সম্মান জানিয়ে আজও উত্তর সিমলার মানুষ অক্ষয় তৃতীয়ার দিন এই রথযাত্রার মাধ্যমে বাবা জটিলেশ্বরকে স্মরণ করেন। আজ সকাল থেকেই ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। ভোর 5টা থেকে শুরু হয় মাথায় জল ঢালার পুণ্য কাজ। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাবার দর্শনের জন্য। মন্দিরে উপচে পড়া ভিড়ে ধরা পড়ে মানুষের অগাধ ভক্তি ও বিশ্বাস। এই বিশেষ দিনে মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন হুগলির সদর মহকুমা শাসক শ্রীতা সান্যাল শুক্লা, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের বিডিও সহ বহু বিশিষ্ট অতিথিবর্গ। সারাদিন ব্যাপী অনুষ্ঠানমালায় রয়েছে খুঁটে পাঠ, সন্ধ্যায় রয়েছে ভক্তিমূলক সঙ্গীত ও নাটক। এই ভাবগম্ভীর পরিবেশে আজকের অক্ষয় তৃতীয়া দিনটি হয়ে উঠেছে উত্তর সিমলার মানুষের কাছে স্মরণীয় ও অনন্য।
অসাধারণ অনুভূতি। এরকম আপনারা সকলে যা যা জানেন যে এই সময় রথ হয় না, কিন্তু এই বাবা জটিলেশ্বরের মন্দির যেটা কিনা 100 বছরের ওপরে পুরনো মন্দির, তো সেখানে আজ এই এত বছর ধরে অক্ষয় তৃতীয়ার দিনে যে বাবা জটিলেশ্বরের শিলা ওখানে রথে বসিয়ে সেটা যে টানা হচ্ছে, এটা একটা ট্রেডিশন। তো সেই ট্রেডিশনে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো ওনারা আমাকে আজকে ইনভাইট করেছিলেন, আগের বছর আসতে পারিনি, ওই সময় ইলেকশন ছিল। তো এই বছর এসে এই এত মানুষের ভিড় এবং এত মানুষের এই যে বাবা জটিলেশ্বরের মন্দিরে তারা যে শ্রদ্ধার সমেত আসছে, তো সেটা দেখে অত্যন্ত ভালো লাগলো। এবং আমাদের পঞ্চায়েত সমিতিরও সবাই, বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, প্রধান ম্যাডাম আছেন, তো ওনাদের আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকেই বাবা জটিলেশ্বরের মন্দিরকে ঘিরে অনেকগুলো কমিউনিটি টয়লেট থেকে শুরু করে সোলার হাইমাস্ট লাইট, তারপরে জলছত্র, মানুষ যাতে এখানে যেহেতু ভিড় করে এবং বাবার একটা জটিলেশ্বর মন্দিরের একটা খুব মানে একটা জাগ্রত ইয়ে আছে, তো মানুষ আসে এখানে সেই শ্রদ্ধা নিয়ে, তো তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত বিভিন্ন রকমের আশেপাশে কাজ করেছে। তো thank you.
রথ মানে আষাঢ় মাস, আর এই একেবারে অক্ষয় তৃতীয়ার রথ, এটা আপনার কাছে অনুভূতি কেমন?
ওটাই বললাম যে অসময়ের রথ, কিন্তু এটা হচ্ছে রথের সূচনা, যেটা আমি জানতে পারলাম। তো সবার একটা মানুষের একটা ধর্মীয় একটা মানে ফেথ হয়, একটা কি বলবো একটা হ্যাঁ।
দেখিনি, আর আমাদের ওখানে তো এরকম হয় না। এটা একটা অসময়ের পুজো, আর এটা হচ্ছে জটিলেশ্বর বাবার অক্ষয় তৃতীয়ায় বাৎসরিক পুজো হয়। আমরা তো খুব আনন্দ করি। আর এখানে এখন রথ টানা হয়, বাবার রথ নিয়ে যাই, আবার খুব আনন্দ করে সব রথটাকে আমরা নিয়ে যাই, আবার নিয়ে আসি। দুপুরবেলা ভোগ খাওয়া হয়, কদিন ধরে মেলা হয়, খুব আনন্দ।
আবার রাত্রি যাত্রাও শোনেন,
হ্যাঁ, রাত্রে তো যাত্রাও হয়, সেটাও এখন।
কেমন লাগে? একেবারে 4 বছর এসছেন এখানে, আগে বাপের বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ, এখানে আমি 4 বছর। বাপের বাড়ি চাকদা, নদিয়া জেলা।
নদিয়া জেলা।
হ্যাঁ।
ওখান থেকে এসে এই যে নতুনত্ব একটা পাওনা, এটাকে কেমন ভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে, সবাই খুব আনন্দ করে, সবাই মিলেমিশে একটা দারুণ একটা সময় কাটে।
রথ মানেই তো আষাঢ়, কিন্তু এই সময় রথ, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো একটা মানে আমাদের কাছে।